গাউসুল আজম মাইজভান্ডারী এত বড় মুহাদ্দিস এ বাংলার মানুষ আজ চোখে দেখবে না। মাইজভান্ডার গ্রাম, হযরত কেবলার বাড়ি ঘরে মাইজভান্ডার গ্রাম, কিন্তু রসুল পাকের হাদিস শরীফ কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করার জন্যে কোথায় গিয়েছিল জানেন? তৎকালীন যুগে ক্যালকাটা আলিয়া মাদ্রাসা। হতে যখন কার ছিল না, মাইক্রো ছিল, কার মাইক্রো উন্নত মানের কোনো যানবাহন ছিল না, ভালো একটা রোড ছিল না। এই যুগত গাউসুল আজম মাইজভান্ডারী এই মাইজভান্ডার গ্রাম থেকে গিয়েছিল কোথায়? ক্যালকাটা আলিয়া মাদ্রাসায়। আচ্ছা, তো গাউসুল আজম মাইজভান্ডারী আর গৌসে বাগদাদ হত যাইবে, উনি তো দুনিয়ায় এসে ওলি হন নাই, তো মারফাটে তো নাই দেয় তো আল্লাহর ওলি। কিন্তু ইবে গিলান শহর ইয়ে গড়ে আর এই তো অন্য বাইবুর ইবে ঘর আর বগদাদ, গিলান শহর বগদাদ না, গিলান শহর এটা ইরান শহর, ইরানত ফারস্য এলাকা। গিলান হচ্ছে ইরান ফারস্য। তারপর গরিব নওয়াজের বাড়ি ঘরে সঞ্জর সঞ্জিস্তান ইয়ানো ইরানত। গৌস পাকর মাতৃভাষা ফার্সি, খাজা বাবার মাতৃভাষা ফার্সি, আল্লামা জালালউদ্দিন রুমির ভাষা ফার্সি, মুসলিউদ্দিন সিরাজি শেখ সাদির ভাষা ফার্সি। ইন বাড়ি ব্যাকুণ বাড়ি ফারস্য। গৌস পাকের বাড়ি গিলান ফারস্য। মায়ের গর্ভ থেকে আসতে আল্লাহর বলি। ফ্যাক্টরি উন্নত মানের হইলে বা প্রোডাকশন বাড়ানো হইব না, জমিন ভালো হইলি ফল ভালো হইব না বাদি। আ খালিও হই আ হদি এই নেককার ফ খাইবে করে বিয়ে করতে নেককার মায়ে ফোয়া নিবে, বিয়ে করিবে দে নেককার মায়ে হওয়া। আল্লাহর নবী বলেন, ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এ আমার পুরুষ উম্মত, তোমাদের জন্য উত্তম সামগ্রী একজন নেককার স্ত্রী।
ইয়ারা ফোয়াল্লাই বোয়ানে দি নেককার তো এরান নি অন্য কেন নে বসে তো আইস তুই বিয়া গুনে বের খানা খাবার নিবেশ করি ফুল ফার্নিচার দেননি আশেপাশের জিনিস তো আজ এরি। সাবধান সতর্ক। ফোয়াল্লাই বোয়ানি বেদে নেককার মাইয়ে ভুয়া নেককার খারাপ হয়। আলফাসালিহাতু কানিতাতুন হাফিজাতু লিল গায়ব। নেককার মাইফুয়া যারা স্বামীর খেদমত করিব, যারা স্বামীর এই যুগের মাই বলে স্বামীর দোনো চিনে আর আরো কি বসিনি নে দোনোজন আদা এ তারা ছোট খালে গুরু পাতাই তেরি পাঁচজন মিলিলই সবকারি লড়ি গলই আদা সোরা বাড়ি খাইলে আর দোষ নাই। আমি ওয়াজ গেলে আর খাইব কি বিয়ে করো দাম তো সন্ধ্যা বাচ্চা বাড়ি খাইও তুমি আগুন। স্বামী জানে না স্ত্রীর অধিকার কি, স্ত্রী জানে না স্বামীর অধিকার কি। আমি আমার ছেলেদেরকে বলছি, তোমরা বিয়ে করবা নেককার মেয়ে, যে মেয়ে পর্দানসীন, যে মেয়ে কোরআন তেলাওয়াত করতে জানে। পয়সা না তোমার, তুই কেন পয়সা তো করানো নয়। নেককার মায়ে ফতোয়া বেঁধে নেককার মায়ে হারা হয় যে স্বামীর খেদমত করিব।